প্রণাম। একটি কথা আমরা হয়তো এর আগের একাধিক ভিডিও, না হলে অন্তত একটি ভিডিওতে তো আর চর্চা হয়েইছে, আলোচনা হয়েছে। আধ্যাত্মিক পথ বর্ণনা করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বলা হয় এবং সেই দৃষ্টিকোণগুলো সাধারণত শ্রোতাদের গড় যে মনোভূমি সেই সময় সেই দিকে দৃষ্টি রেখেই হয়ে থাকে। শ্রোতা অর্থাৎ এ পথের পথিক, চলার ইচ্ছা নিয়ে যারা শোনেন তাদের মধ্যে যদি শ্রোতা মূলত অলস হন শারীরিক এবং মানসিকভাবে, তাহলে বর্ণনা হয় তার বিপরীতে, অর্থাৎ বর্ণনার মধ্যে দিয়ে অলসতা বা মানসিক ঢিলেমি এই বিষয়ে সজাগ করা হয় এবং উৎসাহ, সতেজ ভাব, লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার দৃঢ় ইচ্ছা যাতে বাড়ে সেই বিষয়গুলোকে মূলে রেখে বলা শুরু হয়। তারপর যার যেমন অধিকার সেভাবে চলে। শ্রোতা যদি খুব দৃঢ়চেতা হন সেই ক্ষেত্রে বলার বিষয়ে থাকে কিছুটা নমনীয়তা, পরিবেশন, কোমলতা, সেই প্রকার নির্দেশ, সেই প্রকার বক্তব্য বা তুলে ধরা, যেগুলো থেকে যদি ঠিক ঠিক গ্রহণ হয় তাহলে শ্রোতার মনের যে বিশেষ দৃঢ়তা তাতে কিছুটা কোমলতা আসে।
যেটি তাকে মূলের দিকে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ আবরণ অপসারণের ক্ষেত্রে বিশেষভাবে কাজে লাগে। আবরণ অপসারণ মানে অজ্ঞানের পর্দা সরতে বিশেষভাবে কাজে লাগে। গুরুত্বপূর্ণ বিষয়। শ্রোতা বা শ্রোত্রী যদি জটিল মানসিকতাযুক্ত হন, তাহলে সেই ক্ষেত্রে সরলতা বা সাদাসিধে ভাব এই বিষয়টিকে মূলে রেখে বর্ণনাগুলি চলতে থাকে, অর্থাৎ বর্ণনা এগোতে থাকে। শ্রোতা যদি খুব বেশি ভাবুক হন, তাহলে বক্তার বক্তব্য চলতে থাকে বাস্তব বুদ্ধিকে কেন্দ্রে রেখে, অর্থাৎ বক্তব্যের বিষয় থাকবে যেন বাস্তব বুদ্ধি সম্পন্নতা আসে, অর্থাৎ বাস্তব বুদ্ধি নিষ্ঠা যেন আসে। খুব সাধারণভাবেই বাস্তব বুদ্ধি নিষ্ঠা আমরা বুঝবো এখানে। তার কারণ তার ভাবুকতা এই ক্ষেত্রে আবরণ। কারো মধ্যে আসনে বসার দৃঢ় অভ্যাস আছে, তো বক্তব্য থাকবে যে তার মনটা যেন সেই দৃঢ় অভ্যাসের আকারে আকার প্রাপ্ত না হয়ে যায়, সেই বিষয়ে সজাগ করা বক্তব্যের বিষয় থাকবে। কারো মধ্যে আসনে বসার বিষয় থেকে পালাই পালাই ভাব রয়েছে, মুখ্যভাবে, গৌণভাবে বা অতি গৌণ, অতি সূক্ষ্মভাবে, তখন তার জন্য আসনের প্রতি নিষ্ঠা অর্থাৎ আবশ্যক শ্রদ্ধা যেন হয়, প্রয়োজনীয় শ্রদ্ধা যেন জেগে উঠতে পারে, সেইটির দিকে দৃষ্টি রেখে বক্তব্য নামবে, অর্থাৎ আসবে।
কারো মধ্যে ভক্তি বা বিনয়ের একটা বাহ্যিক ভাব রয়েছে বিশেষভাবে এবং সেই দিকে নিষ্ঠা, কারো মধ্যে রয়েছে সেইরূপ ভাব, অর্থাৎ দেখা যাচ্ছে না, বাহ্যিক ভক্তি ভাব ইত্যাদি নিষ্ঠা নেই এবং তার মধ্যে লুকিয়ে রয়েছে একটা উন্নাসিকতা বা যদি এইরূপ বলা যায় প্রচ্ছন্ন অহংকার। এই উভয়কে ধরে যখন নির্দেশ আসবে উভয়ের উদ্দেশ্যে, উভয়কেই উভয়ের জায়গা থেকে অন্তরের দিকে দৃষ্টি করানোর বিষয়টিকে মূলে রেখে তাদের সামনে তুলে ধরা হবে বক্তব্যগুলো। বইপত্র পড়তে একদম অরুচি যার, এবং সেই অরুচিই যেন তার একটা নিষ্ঠা, অর্থাৎ বইপত্র পড়ার বিষয়ে যার একদম মন নেই এবং সেই মন নেই এই ভাবটিকে প্রচার করাই যেন তার জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে এই প্রয়াস চলতে থাকে, অর্থাৎ জেনে বা না জেনে এই প্রয়াসই চলতে থাকে। উল্টো দিক থেকে কারো বইপত্র পড়ার বিশেষ রুচি রয়েছে এবং তাকে কেন্দ্র করে জেনে বা না জেনে ওই বইপত্র পড়ার বিষয়টিকেই মূলে রেখে বার্তা দেওয়া হতে থাকে মানুষের জন্য। এই উভয়কে যদি আধ্যাত্মের দিকে নেওয়া হয় বা আধ্যাত্ম পথের সামান্য সংকেত দেওয়ার চেষ্টা করা হয়, উভয়েরই দৃষ্টি নিজ নিজ জায়গা থেকে ঘুরিয়ে অন্তর্মুখী অর্থাৎ ভেতরের দিকে করার স্বাভাবিক প্রয়াস বা চেষ্টা থাকবে। যোগ পথে চলতে চলতে বছর দশেক যার কেটে গেছে, বেশ খানিকটা নিষ্ঠা এসেছে প্রক্রিয়াগুলো বিষয়ে, নিষ্ঠার সাথে সাথে পার্শ্ব প্রতিক্রিয়াও এসেছে যে সেই সমস্ত নিষ্ঠার মধ্যে দিয়েই পরমকে পাওয়ার চেষ্টা। যদি পরম সেই কাঠামোর মধ্যে দিয়ে না আসেন তাহলে পরম পরম নন, এই প্রকার ভাব। বেদ বেদান্ত উপনিষদ ইত্যাদির মধ্যে দিয়ে যার বা যাদের মন ধীরে ধীরে তৈরি হয়েছে, 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 50 বা 60, এইরূপ সময়কাল ধরে, এইরূপ বছর ধরে তাদের মনের ভাব যে সেই দরজা দিয়েই পরমের অনুভূতি ফুটে উঠবে। নাম কীর্তন করতে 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 যার মন সেই প্রকার ভাবে রঙিন হয়েছে, অর্থাৎ রেঙে গেছে, রঞ্জিত হয়েছে, ভাবনা সেই পথ দিয়েই পরম নামবেন। কর্মপথে চলতে চলতে কর্মপথনিষ্ঠা এত প্রবল হয়ে গেছে, সেই পথ ধরেই সেই সত্য তার কাছে প্রকাশিত হবে, এইরূপ ভাব। এটি দেহতত্ত্বের দিকে, এটি সুফিবাদকে কেন্দ্র করে, মরমিয়াবাদকে কেন্দ্র করে, বৈষ্ণবীয় ভাবকে কেন্দ্র করে, আউল বাউল দরবেশ সাই এই সমস্ত ধারাকে কেন্দ্র করে আগে যা আলোচনা হয়েছে, কর্মযোগ, জ্ঞানযোগ, রাজযোগ এবং ভক্তিযোগকে কেন্দ্র করে, গুপ্ত নাস্তিকবাদের ধারাকে কেন্দ্র করে। এখানে গুপ্ত নাস্তিকবাদ মানে কখনোই চার্বাক দর্শন আশ্রিত নাস্তিকবাদ নয়, এটি আরেকটি ধারা, যে ধারা ঠিক ঠিক অনুশীলিত হলে সেই ধারা ধরেও অন্তঃপ্রকাশটি অর্থাৎ মনশ্চেতনাটি সেই পরমের মধ্যে মিশতে পারে, অর্থাৎ নির্বিশেষের স্বাভাবিকভাবে সেই বিষয়ে দ্বন্দ্ব মুক্তির স্থিতিটি ঘটতে পারে, অর্থাৎ ঘটে। এটি একটি ধারা। তো এই যত রকম ধারার বর্ণনা হলো বা হলো না, এই সমস্ত ধারা ধরে সেখানে যাওয়া যায়। আসলে যাওয়ার কিছু নেই, তবুও বলার জন্য বলতে হয় যাওয়া যায়। আবার অদ্ভুতভাবে এই সমস্ত ধারাতেই প্রায় বেশিরভাগ মানুষ আটকে থাকেন।
ধারা বা সেই ঘর, সেই ঘরের ছাদ ভেদ করে আকাশ দেখার হয় না, প্রায় কারোরই হয় না। এইটি দুঃখের বিষয়, প্রায় কারোরই হয় না। কোনো ধারার প্রায় কারোরই হয় না, শব্দের খেয়াল করবেন, প্রায় কারোরই হয় না। তার মানে হওয়ার শতাংশ গড়ে আসে না, গড় হিসেবে আসে না। কারোরই হয় না বলা মানে এক, আর প্রায় কারোরই হয় না, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি, তার মধ্যে কদাচিৎ আসল ঘটনাটা ঘটে কারো কারো মধ্যে। আসলেই এটিকে কখনোই মানে নিরাশ বা হতাশ বা নেতিবাচক দৃষ্টিতে দেখবেন না। এখান থেকে সার গ্রহণ যেন করতে পারি, সেই কারণেই এইটি চর্চার বিষয়। যত রকম ধারা, কোনো ধারাতে প্রায় কারোরই সেই যথার্থ আলোকিত অবস্থাটি ঘটে না। কেন? যারা ভণ্ড, অর্থাৎ মানুষকে ঠকানোর জন্য আছেন, তাদের কথা বলি না, তাদের অভিনয়টাই তাই। আর যারা যথার্থ চলছেন তাদের কথা মাথায় রেখেও বলা হচ্ছে প্রায় কারোরই হয় না। তার কারণ হলো এইটি, মনের স্বভাব হলো এমন, যখন যে ধারা দিয়ে চলবে নিজের অজান্তেই সেই ধারার আকার প্রাপ্ত হয়। আর যে পরম সত্যের অনুসন্ধান হচ্ছে সেই পরম সত্য কোনো আকারের অধীন নয়। সাধন পথে চলতে চলতে বেশিরভাগ সাধিকা বা সাধকদের এইরূপ হয়, তাদের অজান্তেই সেই পথের একটা আকার তৈরি হয়ে যায় মনে। সেইভাবে ভাবনা চিন্তার মানে ঘোড়দৌড় চলতে থাকে যে এভাবেই বোধহয় তাকে আসতে হবে, এভাবেই বোধহয় প্রকাশিত হতে হবে। সেই এভাবেই বোধহয় প্রকাশিত হবে, প্রকাশিত হতে হবে, এই ভাবটার পেছনে দৃঢ়তা এবং নিষ্ঠার বদলে কিছুটা অজ্ঞান মিশ্রা ভাব বা অজ্ঞান মিশ্রিত ভাবই থাকে। প্রাণের ব্যাকুলতা যেটা, সেটা গৌণ হয়ে গিয়ে একটা মিশ্রিত ভাব থাকে, যার পেছনে মূল দৃঢ়তাটি থাকে না।
কিছুটা দৃঢ়তা আর বেশ কিছুটা অজ্ঞান মিশ্রিত একটি ভ্রান্ত ধারণা নিজেরই অজান্তে। সেই জন্য বারবার বলা হয়েছে সেইটি হলো মূল বাধা, বড় বাধা। বড় বাধা সেইটি যেটি চিনতে পারা যায় না বাধা হিসেবে, বাধা বলে বুঝতে পারা যায় না। যাক, তো এই প্রণালীগুলো দিয়ে চলতে চলতে বেশিরভাগ সাধক বা সাধিকা আটকেই যান। সেই জন্য আপনারা খেয়াল করে দেখবেন, এ পথে যারা নেমেছেন প্রথমে হয়তো সংসারের খাওয়া দাওয়া, ওঠা বসা, স্থূল বিষয় নিয়ে যেভাবে মন আনন্দিত থাকে, সেই যে একটা প্রাণবন্ত ভাব, মানে সেখান থেকে যতটা প্রাণবন্ততা সম্ভব সেটা যেই এই পথে লাগা হলো, একটু নিষ্ঠা সহকারে লাগতে গিয়েই কয়েক মাস বা বছর যেতে যেতেই সেই আনন্দও চলে গেল, আর ভেতরের আনন্দও ফোটে না। তার কারণটা কি? যদি সেই বিষয় আনন্দ চলে যায় তাহলে তো ব্রহ্মানন্দ যেন ফুটতে পারে, তার তো ভূমি তৈরি হওয়ার কথা ছিল, হচ্ছে না কেন? কোথায় তারে তারে লাগছে না? তারে তারে লাগছে না, নিজের অজান্তেই সেই কাঠামো অনুযায়ী মনটা হয়ে যাচ্ছে। কাঠামোটা যে একটা চামচ, যে চামচ দিয়ে খাবার আসবে, এইটি বিস্মৃত হয়ে যাওয়া হয়। বা জপ, ধ্যান, যা কিছু প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মধ্যে যে মগ্ন হয়ে তার ভেতরকার যে কফি মোড, ওই ডিমে তা দেওয়ার যে ওই যে মানে স্পর্শকাতর অবস্থাটি ভেতরে, সেইটির জায়গায় পৌঁছতে পারে না মনশ্চেতনা, বরঞ্চ বাইরের সহজলভ্য কাঠামোতে আটকে যায় বা কাঠামোর আকারে আকার প্রাপ্ত হয়। এই কারণেই বেশিরভাগ ক্ষেত্রে আর ভেতরের পিপাসা মেটে না। পিপাসা না মিটলে কি হয়? বেশিরভাগ ক্ষেত্রে এই পথের যারা সাধু বেশধারী আছেন, বারবারই বলছি, অপ্রিয় সত্য অবশ্যই তাদের মঙ্গলার্থেই এটি বলা হচ্ছে, তখন তারা ভেতরে যে লাভ হলো না এইটিকে আর স্বীকার করতে পারেন না। তার কারণ মাঝখানে তো 50 বছর চলে গেছে এই পথেই। বেশিরভাগ জন আর স্বীকার করতে পারেন না। তখন ওই বাইরের কাঠামোটা, যে কাঠামো ধরে চলেছিলেন, সেই কাঠামোর আকারপ্রাপ্ত মনের বোঝা আর বাইরে বইপত্র পড়ে যে যে লক্ষণগুলো বিষয়ে বলা হয়েছে সেই লক্ষণগুলোকে মানে বয়ে নিয়ে যাওয়ার একটা চেষ্টা, অথচ ভেতরে মূল সরসতার অভাব। তার কারণ তারে তারে যোগের জায়গাটা আসার আগেই তো মনটা বিভিন্ন কাঠামোর দ্বারা সেই আকারে আকার প্রাপ্ত হয়ে গেছে, অর্থাৎ তার মধ্যে আটকে গেছে।
বিভিন্নভাবে হয় ব্যাপারগুলো। তো এই ক্ষেত্রে এইটি বুঝতে হবে, মূল লক্ষ্যে পৌঁছানো সত্যিই দুর্লভ। এটিকে নেতিবাচকভাবে নেবেন না দয়া করে। কিভাবে সম্ভব, আবার সবথেকে সুলভও এইটি বটে, যথার্থ গুরুর আশ্রয় লাভ করা এবং চেষ্টা করা নির্বিচারে গুরু নির্দেশ পালন। যতটুকু নির্দেশ পালন করা যায় সেটি যদি নিরন্তর পালন হতে থাকে মাসের পর মাস, বছরের পর বছর, তখন সেটি ধীরে ধীরে তমরজগুণকে ক্ষীণ করতে থাকে। যেমন যেমন তমরজগুণ ক্ষীণ হবে, তেমন তেমন ভেতরের আলো বাড়বে। সেই আলো যেভাবে অনুভূতিকে ধারণ করতে পারবে বা সেই আলোই অনুভূতিতে পরিবর্তিত হবে, এই বিষয়টি কেবল বিচার বিশ্লেষণের দ্বারা হয় না। তার কারণ রজতম গুণযুক্ত যে মানসিক কাঠামো, সেখান থেকে যা কিছু বিচার বিশ্লেষণ হচ্ছে, জেনে বা না জেনে সেই রজতম গুণের সাপেক্ষেই তো একটা উপসংহার হচ্ছে। সেটি তো সেইরূপ খোলামেলা প্রাণবন্ততা সুগন্ধের জায়গায় নিয়ে যাচ্ছে না। সেই কারণেই এটিতে থাকতে থাকতে মন সময় সময় ক্লান্ত হয়ে ওঠে। কাজেই এই ক্ষেত্রে সতর্ক হওয়ার প্রয়োজন। আর বানানো এই পথের পথিক হওয়ার দরকার নেই। প্রচুর রয়েছেন বানানো মানুষ, এখন বরঞ্চ একটা একটা করে আসল দরকার। যথার্থ গুরু লাভ এবং নির্বিচারে নির্দেশ পালন করার চেষ্টা যতটুকু হয় সেটি করতে করতে যেমন ভেতরের অবস্থা তৈরি হয়, তারপরে আরও গভীরভাবে নির্বিচারে আদেশ পালন, নির্দেশ পালনের সামর্থ্য আসে। সেটি করলেই ভেতরের অন্ধকার দূর হতে থাকে। অন্ধকার দূর হলে তখন ধীরে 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 বস্তুস্থিতি টের পাওয়া যায়। না হলে নিজের অজান্তেই কোনো না কোনো আপেক্ষিক বিষয়ে মনটি আটকে সেই যথার্থ খোলা অবস্থাটি থেকে বঞ্চিত হয়ে যাওয়া হয় এবং ভেবে নেওয়া হয় এইটিই বোধহয় সেই অবস্থা, ওই ছবিতে চাঁদ দেখে সন্তুষ্ট থাকার মতো। এগুলি শোনার পর আশা করি আপনারা বুঝবেন আপনাদের কি করণীয়। প্রণাম নেবেন।